কেন্দ্রীয় তথ্য সম্প্রচার মন্ত্রক এবং সঞ্চার বিভাগের পরিচালনায় কালিয়াগঞ্জ প্রসার ভারতীর স্বাধীনতা দিবস উপলক্ষে দুদিন ব্যাপী যে আমাদের মূল অনুষ্ঠান, আমাদের ভারত সরকারের যে হর ঘর তিরঙ্গা, গতকাল থেকেই আমরা অনেকেই নিজের বাড়িতে জাতীয় পতাকা তুলেছি, আজকেও তুলেছি, আগামীকালও তুলব। এবং তার সাথে আমাদের এই যে দেশপ্রেম, এবং আজকে 14ই আগস্ট, আপনারা সবাই জানেন, আজকের দিনটি আমরা বিভাজন বিভীষিকা দিবস উপলক্ষে পালন করছি। তার প্রদর্শনীতে কিছু ছবি আপনারা পেয়েছেন এবং সেই যে পরিস্থিতি হয়েছিল সেটাকে মাথায় রেখে আমাদের ভারত সরকার বিভাজন বিভীষিকা দিবসটি 14ই আগস্ট পালন করছে এবং ঠিক তার সাথে আমাদের জেলার যিনি আধিকারিক রয়েছেন আমাদের সঞ্চার বিভাগের, ওনার উপস্থিতিতে কালিয়াগঞ্জে আজ এই নাটমন্দির প্রাঙ্গণে আমাদের দুদিন ব্যাপী হর ঘর তিরঙ্গার অনুষ্ঠান সূচি পালন হচ্ছে এবং সেখানে উপস্থিত রয়েছে আমাদের পরম শ্রদ্ধেয় আমাদের ভারত সেবাশ্রম সংঘের স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, উপস্থিত রয়েছেন আমাদের সঞ্চার বিভাগের আধিকারিক বিরাজবাবু এবং উপস্থিত আমাদের অনন্তপুর মঠের ছোটন এবং আমাদের নাট মন্দিরের কর্ণধার প্রকাশ কুন্ডু মহাশয়, উপস্থিত আরও সম্মানীয় অতিথি এবং যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে সেই সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনী এবং যারা উপস্থিত রয়েছেন, আমি বয়োজ্যেষ্ঠদের অবশ্যই নমস্কার জানাবো। তার সাথে সবাইকে আগাম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা এবং তার সাথে ভারতের স্বাধীনতার জন্য যারা আত্মবলিদান দিয়েছেন সেই সমস্ত পরিবারের প্রতি আমার শ্রদ্ধা এবং সশ্রদ্ধ নমস্কার। আজকের এই অনুষ্ঠানে বেশি কিছু বলার নেই, কিন্তু আমি শুধু দুটো কথাই বলবো। বর্তমান যা পরিস্থিতি, সব দিক আপনারা দেখছেন। এখন আমাদের সংঘবদ্ধ হওয়ার প্রয়োজন রয়েছে এবং তার সাথে যে একটা পরিবেশ তৈরি হয়েছে, আমি অনেক বাধা রয়েছে, তাই আমি কিছু বলতে পারছি না। আপনারা সবাই সজাগ থাকুন। অনেক রক্তের বিনিময়ে, অনেক ত্যাগের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আমরা যেন আমাদের এই দেশকে যেভাবে ভালোবাসি এবং প্রতিটি বাড়িতে প্রতিটি মানুষ, প্রতিটি যুব বা প্রতিটি সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে আমরা দেশপ্রেম জাগিয়ে তুলে আমরা যেন কোনোদিনও আর পরাধীনতার গ্লানি আমাদেরকে টানতে না পারে, সেটা আপনারা ঠিকঠাক ভাবে আপনারা প্রচার করুন বা যে যেভাবে সম্ভব আমাদের নিজেদেরকে সজাগ থাকতে হবে এবং হর ঘর তিরঙ্গা সেটা আমরা চাইব আমাদের সমস্ত জায়গায় আগামীকাল যেন সবার বাড়ি থেকে শুরু করে সমস্ত প্রতিষ্ঠান থেকে শুরু করে স্কুল, কলেজ, ক্লাব থেকে শুরু করে সব জায়গায় আমরা জাতীয় পতাকার প্রতি সম্মান জানিয়ে আমরা পতাকা উত্তোলন করব এবং তার সাথে আমরা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা ঠিকঠাক পৌঁছে যাব এবং আমরা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি না করে এই সময় এসছে সবাইকে ঐক্যবদ্ধ রাখার। আমি আর বেশি কিছু বলবো না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, জয় হিন্দ।
সন্ধ্যায় কেন্দ্রীয় সঞ্চার ব্যুরো, তথ্য ও সম্প্রচার মন্ত্রক, ভারত সরকার এবং সংস্কার ভারতী কালিয়াগঞ্জ চর্চা কেন্দ্রের সহযোগিতায় আজকের সন্ধ্যার এই অনুষ্ঠান। আপনারা জানেন, বিগত 2 বছর আগে যখন সারা ভারত স্বাধীনতার 75তম বর্ষ উদযাপন করছিল উন্মাদনার সঙ্গে, সেই সময় ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর উদ্যোগে হর ঘর তিরঙ্গা এই অনুষ্ঠানটির সূচনা হয়েছিল এবং জাতীয় পতাকার সঙ্গে ভারতবাসীর যে আত্মিক যোগ, তার প্রতি যে আবেগ, এই অনুষ্ঠানের মাধ্যমে সেটা প্রতিফলিত হয়েছে, সারা দেশ জুড়ে পালিত হয়েছে। আজ বিকেলবেলা কালিয়াগঞ্জে সুধী নাগরিকদের উদ্যোগে তাদের অংশগ্রহণে এখানেও সেই যাত্রা সম্পন্ন হয়েছে। আমি প্রথমেই সেজন্য আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়, আমি তাকে স্বাগত জানাচ্ছি। এছাড়াও ভারত সেবাশ্রম সংঘের পূজ্যপাদ মহারাজ এবং অন্যান্য বিশিষ্টজনেরা। এবং এই হর ঘর তিরঙ্গা এই উদযাপন এবং তার সঙ্গে একটা বিশেষ বিষয়কে আমরা এই অনুষ্ঠানের সঙ্গে যোগ করেছি। আপনারা জানেন, 1947 সালে 14ই আগস্ট, অর্থাৎ আজকের দিনে ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল, দেশমাতৃকার বিভাজন ঘটেছিল। এই বিভাজন কেবলমাত্র এমন নয় যে ভারতবর্ষের কিছু জমি আমাদের থেকে আলাদা হয়ে গেছে। ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ পাকিস্তান আমাদের থেকে বিচ্ছিন্ন হয়েছে। সেই সঙ্গে আমরা পেয়েছি বহু মানুষের লাঞ্ছনা, যাদেরকে দেশভাগের কারণে, যে দেশভাগের জন্য তারা হয়তো দায়ী নয়, কিন্তু এই ভারতবর্ষে কিছু নাগরিককে উদ্বাস্তু হয়ে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তান থেকে ভারতে বিতাড়িত হয়ে আসতে হয়েছিল। এবং সেই যে দুর্বিষহ চিত্র যে তাদের উপর নিপীড়ন হয়েছিল, সেই দিনটিকে স্মরণ করার জন্য ভারত সরকার 14ই আগস্টকে বিভাজন বিভীষিকা দিবস হিসাবে চিহ্নিত করেছে। এবং আগামী দিন আমরা এই দিবসকে উদযাপন করব, যাতে আমরা এই দিনটিকে ভুলে না যাই। 14ই আগস্ট 1947-এর পর কি হয়েছিল, সেই চিত্রায়ন আপনারা দেখতে পাচ্ছেন, একটি একটি প্রদর্শনী করা হয়েছে। এবার মনে হতে পারে এতদিন পর আমরা এটাকে কেন পালন করছি। ইতিহাস কেবলমাত্র কোনো ঘটনাক্রম নয়, এটা দিক নির্দেশ করে একটি দেশ, একটি রাষ্ট্র আগামীতে কোন পথে যাবে। স্বাধীনতার 75তম বর্ষ যখন উদযাপিত হচ্ছিল, তখন বহুবিধ বিষয়ে অনেক পর্যালোচনা চলছিল। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে ভারত স্বাধীনতার 75 বছর পরও যেন স্বাধীন হয়নি। আমরা সেই ব্রিটিশ পিরিয়ড, তার আগের সময়কার যে কলোনিয়াল হ্যাংওভার, সেই হ্যাংওভার কাটিয়ে উঠতে পারিনি। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের প্রশাসনিক ব্যবস্থা সেই ব্রিটিশদের তৈরি করা নিয়মে আমরা চলেছি। তো 75 বছর পর আমাদের রিয়েলাইজেশন হয়েছে যে আমাদেরকে ভারতীয়ত্বে ফিরতে হবে, ভারতবর্ষকে ভারতের মতো দৃষ্টিকোণ থেকে দেখতে হবে। তাই এত বছর পর আমাদেরকে নতুন শিক্ষানীতি আনতে হচ্ছে, ন্যাশনাল এডুকেশন পলিসি আনতে হচ্ছে, ক্রিমিনাল ল পরিবর্তন করতে হচ্ছে। তাই একটি দেশের উন্নয়ন শুধুমাত্র সরকারের মাধ্যমে হয় না। ভারতবর্ষ এতদিন পরাধীন ছিল, কিন্তু ভারতবর্ষ টিকে ছিল, কারণ এই দেশের সামাজিক ব্যবস্থাকে বাঁচিয়ে রেখেছিল। তো সেই সামাজিক ব্যবস্থার সঙ্গে ভারতের সরকারের যে মেলবন্ধন, বর্তমান সরকার সেটাকে আরো দৃঢ় করতে চাইছে। সরকারের উদ্যোগ এবং নাগরিক সমাজের উদ্যোগ একই সঙ্গে মিলে দেশকে এগিয়ে নিয়ে যাবে। আজকের সরকারের পক্ষ থেকে, ভারত সরকারের পক্ষ থেকে এই উদ্যোগে আপনারা সামিল হয়েছেন, সেজন্য আপনাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং যে বিষয়গুলো বলা হলো, হর ঘর তিরঙ্গা এবং বিভাজন বিভীষিকা, এই বিষয়ে বক্তারা আছেন, মাননীয় সাংসদ আছেন, তারা বিস্তারিত বলবেন। ধন্যবাদ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।